বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে রাধারমণ দাস বৈরাগ্য বাবাজী মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে গৌরচান্দ দাস ইতি নামিনে। শ্রীরাধা সমূহ সংশক্তিং সখীসঙ্গনিবাসিনীং ত্বামহং সততং বন্দে পরাং গুরুরূপা সখীম্। ত্রায়স্ব ভো জগন্নাথ গুরু সংসারবহ্নিনা দগ্ধং মাং কালদষ্টং চ ত্বামহং শরণং গতঃ।
পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম্। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং সুরতৌ বঙ্গুরুপমন্নমতর্গতিম সর্বস্বপদাম্বুজ রাধা মদন মোহনৌ দিব্যদ্বৃন্দারণ্যকল্পদ্রুমাদ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রী গোবিন্দ দেবৌ কৃষ্ণলিভি সেব্যমানৌ স্মরামি। শ্রীমান রাসরসরম্বি বংশীবটতরস্থিত করসন শরণৈর্বেণুর্গোপী গোপীনাথ শ্রীঅস্তু ন। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, এখন আমি পাঠ করতে যাচ্ছি শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ গ্রন্থের চতুর্থ অধ্যায়ের 23 নম্বর শ্লোক। আমি যে গ্রন্থগুলো পাঠ করছি সব ইস্কনের প্রকাশিত। শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন ইস্কনের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। গতসঙ্গস্য মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতস যজ্ঞায়াচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। অনুবাদ: জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি ভগবানের উদ্দেশ্যে সমর্পিত যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন, সে সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয়। তাৎপর্য: শ্রীকৃষ্ণ ভক্তি লাভ করে মানুষ যখন সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয়, তখন তিনি যথার্থ মুক্তি লাভ করেন। কারণ তখন তিনি ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্ক উপলব্ধি করতে পারেন এবং তখন আর তার মন শ্রীকৃষ্ণ ভাবনা থেকে বিচলিত হয় না। তখন তিনি যাই করেন তা কেবল আদি বিষ্ণু শ্রীকৃষ্ণের জন্যই করেন। তাই তার সমস্ত কাজকর্ম যজ্ঞময় হয়ে উঠে। কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণকে তুষ্ট করা। তার সমস্ত কাজকর্মই অপ্রাকৃত তত্ত্বে পর্যবসিত হয়, তাই আর তার কোনো লৌকিক ফল থাকে না। তাই আর তার কোনো লৌকিক ফল থাকে না। এখানে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ভাগবত পুরাণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরিনাম হরিনাম হরিনাম, কেবল হরিনাম। হরিনাম ছাড়া এই কলিযুগে আর কোনো গতি নাই, অন্য কোনো গতি নাই, অন্য কোনো গতি নাই। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 16 নম্বর অধ্যায় 1 নম্বর শ্লোক, মানে শ্রীকৃষ্ণের কালীয় দমন, শ্রীকৃষ্ণের কালীয় দমনের 1 নম্বর শ্লোক। শ্রী শুক উবাচ বিলোক্য দূষিতাং কৃষ্ণাং কৃষ্ণ কৃষ্ণাহীনা বিভু তস্যা বিশুদ্ধিমন্বিচ্ছন সর্পং তমুদবাসয়ৎ। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কালো সর্প কালীয় দ্বারা যমুনা নদী দূষিত হয়েছে দর্শন করে নদীর শুদ্ধিকরণের কামনায় কালীয়কে সেখান থেকে নির্বাসিত করলেন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কালো সর্প কালীয় দ্বারা যমুনা নদী দূষিত হয়েছে দর্শন করে নদীর শুদ্ধিকরণের কামনায় কালীয়কে সেখান থেকে নির্বাসিত করলেন। এখানে শ্রীমদ্ভাগবত পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রী চৈতন্য চরিতামৃত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যেই নাম সেই কৃষ্ণ, নামটাই হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি। এই নামের সঙ্গে পরমেশ্বর ভগবান স্বয়ং থাকেন, নামটাই ভগবান। যেই নাম সেই কৃষ্ণ। কৃষ্ণ নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জিহ্বায় নর্তন করতে থাকেন। ভক্তরা যখন হরে কৃষ্ণ হরিনাম কীর্তন করেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তদের জিহ্বায় নৃত্য করতে থাকেন। এখন পড়তে যাচ্ছি শ্রী চৈতন্য চরিতামৃত। শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার দ্বিতীয় পরিচ্ছেদের 93 এবং 94 নম্বর শ্লোক। 93 বলছে, আশ্রয় জানিতে কহি এ নব পদার্থ, এ নবের উৎপত্তি হেতু সেই আশ্রয়ার্থ। আশ্রয় জানিতে কহি এ নব পদার্থ, এ নবের উৎপত্তি হেতু সেই আশ্রয়ার্থ। সব কিছুর পরম আশ্রয়কে যথাযথভাবে জানার জন্য এই নয়টি বিষয়ের বর্ণনা করেছি। যে নয়টি বিষয় আলোচনা হয়ে গেছে, এই যে সর্গ, বিসর্গ, স্থান, পোষণ, উতি, মন্বন্তর, ঈশানুকথা, নিরোধ, মুক্তি, আশ্রয়, মুক্তি পর্যন্ত নয়টা। এই নয়টা সব কিছুর পরম আশ্রয়কে যথাযথভাবে জানার জন্য আমি এই নয়টি বিষয়ের বর্ণনা করেছি, এই নয়টা বিষয়ের বর্ণনা করেছেন। 10 নম্বরে আছেন আশ্রয়। তো সেই আশ্রয়কে যথাযথভাবে জানার জন্য তার আগের নয়টা বিষয়ের বর্ণনা করা হয়েছে। এই নয়টি বিষয়ের উৎপত্তির কারণকে তাদের আশ্রয় বলে অভিহিত করা হয়েছে। এই নয়টি বিষয়ের উৎপত্তির কারণকে, উৎপত্তির কারণ হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আশ্রয় হচ্ছেন পরম তত্ত্ব, আশ্রয়। আশ্রয় হচ্ছেন পরম তত্ত্ব, যার থেকে সব কিছুর প্রকাশ হয়, যাকে আশ্রয় করে সব কিছু বিরাজ করে এবং প্রলয়ের পর যার মধ্যে সব কিছু লীন হয়ে যায়, তিনি হচ্ছেন পরমেশ্বর, সব কিছুর পরম আশ্রয়। তিনি হচ্ছেন সব কিছুর পরম আশ্রয়। এই পরম আশ্রয়কে পরম ব্রহ্ম বলা হয়। সে কথা বেদান্ত সূত্রে বর্ণিত হয়েছে। শ্রীমদ্ ভাগবতে পরম ব্রহ্মকেই বিশেষ করে আশ্রয় বলে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণই হচ্ছেন এই আশ্রয়। তাই জীবনের পরম প্রয়োজন হচ্ছে কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান অধ্যয়ন করা। সব কিছুর পরমাশ্রয়কে যথাযথভাবে জানার জন্য আমি এই নয়টি বিষয়ের বর্ণনা করেছি। এই নয়টি বিষয়ের উৎপত্তির কারণকে তাদের আশ্রয় বলে অভিহিত করা হয়েছে। 94 নম্বর শ্লোক। কৃষ্ণ এক সর্বাশ্রয়, কৃষ্ণ সর্বধাম, কৃষ্ণের শরীরে সর্ববিশ্বের বিশ্রাম। কৃষ্ণ এক সর্বাশ্রয়, কৃষ্ণ সর্বধাম, কৃষ্ণের শরীরে সর্ববিশ্বের বিশ্রাম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর আশ্রয় এবং পরম ধাম। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তার শরীরে বিশ্রাম করে। এখানে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, জীবের ক্ষমতা নাই তত পাপ করে। না জানিয়া হাত দিলেও আগুনে হাত জ্বলে, না জানিয়া কৃষ্ণ বললেও ভগবান মিলে।
এখন আমার কৃষ্ণ ভজার সময় হইছে না। অনেকে এইরকম বলে, এখন আমার কৃষ্ণ ভজার সময় হইছে না। তার উত্তর হচ্ছে, সময় যার হইছে না তার আর হইত না। এখন বলতে যাচ্ছি শ্রীল রূপ গোস্বামীকৃত ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ। শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে গুরু সেবা। শ্রী গুরুদেবের কাছ থেকে শিক্ষা প্রাপ্তি সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে শ্রীকৃষ্ণ বলছেন, প্রিয় উদ্ধব, শ্রী গুরুদেবকে কেবল আমার প্রতিনিধি বলেই মনে করা উচিত নয়, পরন্তু তাকে আমার স্বরূপ বলে জানবে। কখনো তাকে অবজ্ঞা করবে না এবং তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করবে না। একজন সাধারণ মানুষের প্রতি মানুষ যেমন ঈর্ষাপরায়ণ হয়, গুরুদেবের প্রতি কখনো সেভাবে ঈর্ষাপরায়ণ হওয়া উচিত নয়। গুরুতে সর্বদেবতার অধিষ্ঠান বলে জানবে এবং তাই গুরুদেবকে সেবা করার ফলে সমস্ত দেবতাদের সেবা করা হয়। শ্রী গুরুদেবের কাছ থেকে শিক্ষা প্রাপ্তি সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধে শ্রীকৃষ্ণ বলছেন, প্রিয় উদ্ধব, শ্রী গুরুদেবকে কেবল আমার প্রতিনিধি বলেই মনে করা উচিত নয়, পরন্তু তাকে আমার স্বরূপ বলে জানবে। কখনো তাকে অবজ্ঞা করবে না এবং তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করবে না। একজন সাধারণ মানুষের প্রতি মানুষ যেমন ঈর্ষাপরায়ণ হয়, গুরুদেবের প্রতি কখনো সেভাবে ঈর্ষাপরায়ণ হওয়া উচিত নয়। গুরুতে সর্বদেবতার অধিষ্ঠান বলে জানবে এবং তাই গুরুদেবকে সেবা করার ফলে সমস্ত দেবতাদের সেবা করা হয়। এখানে আজকের পাঠ শেষ হলো। কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে শুদ্ধ করে গ্রহণ করবেন। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, Srimadbhagabadgita কি জয়, শ্রীমদ্ভাগবত পুরাণ কি জয়, শ্রী চৈতন্য চরিতামৃত কি জয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়। রাধে শ্যাম।